হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি কোনো রান্না বা কোনো ভিডিও নিয়ে আসিনি। আজকে এসেছি আমি কিচেন টিপস। আমাদের সাধারণত কিচেনে কিছু টিপস আছে যেগুলো আমরা সবাই সবার সঙ্গে শেয়ার করলে কিন্তু অনেক কিছু জানতে পারি, এমনকি শিখতে পারি। তো আজকে কিছু টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেই টিপসগুলো আমাদের সব সময় প্রয়োজন। তো এখানে আমি কিছু নেপতা নিয়েছি, এমনকি এটাকে বলে থাকে আর কে কী নামে কি বলে সেটা আমি সঠিক জানি না, তবে আমরা এটাকে নেপতা বলেই জানি। তো এই নেপতাটা কিন্তু আমরা অনেক কাজে লাগাতে পারি। এই নেপতাটা কিন্তু আমরা যদি বাথরুমের মধ্যে এরকম 2-3টা ফেলে রাখি, এমনকি ভেসিনের মধ্যে, তখন কিন্তু দুর্গন্ধ একদমই দূর হয়ে যায়, আর সুন্দর একটা ঘ্রাণ থাকে। আর এরকম কিচেন ক্যাবিনেটের ভিতরেও কিন্তু আমরা রেখে দিতে পারি। এটা হচ্ছে আমার টিপস নম্বর 1। আর এটা থেকে কিন্তু বাঁচা যায়, তেলাপোকা, পিঁপড়ে, এমনকি পোকামাকড় থেকেও বাঁচা যায়। অনেক সময় দেখা যায় আমাদের কিচেনে কিন্তু অনেক পোকামাকড় হয়ে থাকে, তেলাপোকা, পিঁপড়ে এগুলো থাকে, সেগুলো থেকে আমরা বাঁচতে পারি। টিপস 2 আমার হলো, এটা হচ্ছে কোক। সাধারণত কোক আমরা যখন ফ্রিজে রেখে দিই, খাওয়ার পরে কিন্তু এতটুকু ঠিকই বোতলে থেকে যায় সব সময়, কিন্তু সবার ক্ষেত্রে এটা আমি দেখি। তো আমি যেটা এই কোকটাকে ফেলে না দিয়ে কি কাজে ব্যবহার করতে পারি সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু এটা হচ্ছে ফেলে দেওয়া কোক, এটা কিন্তু খাওয়া যাবে না, তো ফেলে না দিয়ে আমরা কি কাজে লাগাতে পারি? আমি এটাকে কাজে লাগাবো, দুইটা কাজে লাগাবো। প্রথমে আমি এখানে আমার জিঙ্কের যেই এই ওয়াটার পাইপটা আছে, এখন ওয়াটার পাইপটাকে আমি কিভাবে ক্লিন করি দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু তেলের আস্টে হয়ে আছে, এমনকি অনেক ময়লা দাগ পড়ে আছে। এখন কিন্তু 1 সেকেন্ডের মধ্যে এটা একদম ঝকঝকে আর চকচকে হয়ে যাবে। তো এখন আমি একটা স্ক্রাবার নিয়েছি, একটা স্ক্রাবার নিয়ে এখন ভালোভাবে একটু ঘষে নিচ্ছি। জাস্ট আমি একটু কোকের পানি চুবিয়ে তারপর এটাকে ঘষে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই ক্লিন হয়ে যাচ্ছে আর সুন্দরভাবে কিন্তু ময়লাগুলো উঠে যাচ্ছে। আমরা এই কোক দিয়ে কিন্তু চুলা ক্লিন করতে পারি, এমনকি সিঙ্ক, তারপর ওয়াশরুমের যে ভেসিন, সেই ভেসিনগুলো আমরা ক্লিন করতে পারি, এমনকি ওয়াশরুমের যে কমোড সেগুলো আমরা ক্লিন করতে পারি, এমনকি অনেক কিছুই করা যায়, গ্লাসও ক্লিন করা যায়। তো আমি আজকে দুইটা টিপস দেখাবো। নম্বর 1 হচ্ছে এটা, আর নম্বর 2 আমি দেখাবো আমার বাথরুমের ভেসিনটাকে আমি কিভাবে ক্লিন করি। তো আমার এটা ক্লিন করা হয়ে গিয়েছে, একদমই ঝকঝকে হয়ে গিয়েছে, এমনকি আমরা ভেসিনটাকেও ক্লিন করে নিতে পারি। তো এখন আমার এটা ক্লিন করা হয়ে গিয়েছে। আমি এখন যাচ্ছি আমার বাথরুমের ভেসিনটাকে আমি কিভাবে ক্লিন করি। আর এটা হচ্ছে আমার বাথরুমের ভেসিনের কল। এই ভেসিনের কলটা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, একদমই ক্লিন দেখা যাচ্ছে না। তো আমি স্ক্রাবারটাকে আবারও কোক দিয়ে ভিজিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি আমার এই ওয়াশরুমের এই কলটাকে ঘষে নিচ্ছি, এমনকি সাথে আমার ভেসিনটাকেও আমি ঘষে নিব।
আর এই বেসিনটা কিন্তু একদমই ক্লিন হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আমাদের বেসিনে কিন্তু লাল লাল দাগ পড়ে থাকে, অনেক ময়লা হয়ে থাকে, তখন আমরা কিন্তু হারপিক দিয়ে ধুয়ে নিই। তো এটা তো আমার ফেলনা জিনিস কোকটা, যে এটা আমি ফেলে দেব, সেটা ফেলে না দিয়ে কিন্তু আমরা এটা করে নিতে পারি। তো এখন আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর একটা শুকনো তাওয়ালে দিয়ে মুছে নিচ্ছি। আমার কলটা কিন্তু ক্লিন করা হয়ে গিয়েছে। এখন আমি আমার বেসিনটাকে ক্লিন করে নেব। এখন আমার বেসিনটা কিন্তু একদমই ক্লিন হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম ঝকঝকে আর চকচকে হয়ে গিয়েছে। টিপস 3-তে আমি দেখাবো, এটা হচ্ছে আমার রান্নাঘরের গ্লাস। রান্নাঘরের গ্লাস কিন্তু সাধারণত আমাদের বেশি নোংরা হয়ে থাকে, অনেক ময়লা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা কিভাবে ইজিভাবে একদম ক্লিন করতে পারি, আমি এখানে গ্লাস ক্লিনারের একটা স্প্রে নিয়েছি, যেটা দিয়ে আমরা সবসময় গ্লাস ক্লিন করে থাকি। আর নিয়েছি একটা পেপার আর একটা শুকনো তাওয়ালে নিয়েছি। প্রথমে আমি গ্লাস ক্লিনারের স্প্রেটা দিয়ে দিলাম গ্লাসের মধ্যে, দিয়ে আমি 30 সেকেন্ডের মতো অপেক্ষা করব। তারপর আমার শুকনো তাওয়ালটা দিয়ে আমি মুছে নেব। এখন আমি তাওয়ালটা দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। মুছে তারপর আমার যে নিউজ পেপারটা আছে সেই পেপারটা দিয়ে আমি করে নিচ্ছি। তো আমার এটা পেপারটা দিয়ে মোছার পরে কিন্তু এটা রেজাল্টটা পাওয়া যাবে যে এটা কতটুকু পরিষ্কার হয়েছে। সাধারণত গ্লাস কিন্তু এভাবে ক্লিন হয় না। যখন আমরা সাবানের পানি দিয়ে একটু মুছে নেব, তারপর কিন্তু একটা নিউজ পেপার দিয়ে যখন আমরা এরকম ঘষে ঘষে নেব, তখন কিন্তু 1 মিনিটের মধ্যে যদি ঘষে নিই তখন কিন্তু একদমই ক্লিন হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার গ্লাসটা কিন্তু একদমই ফকফকা হয়ে গিয়েছে, একদম বাহিরে সব কিছু দেখা যাচ্ছে। তো এভাবে কিন্তু আমরা আমাদের গ্লাস, তারপর আমাদের বাসার ভিতরে যে গ্লাস আছে, মিরর আছে, সব কিছুই কিন্তু আমরা এভাবে ক্লিন করে নিতে পারি, তেমন বেশি সময় লাগে না। এই পেপার দিয়ে করে নিলে হয়। অনেক সময় দেখা যায় আমাদের ড্রেসিং টেবিলও কিন্তু অনেক ময়লা হয়ে থাকে, তখনও কিন্তু আমরা এভাবে ক্লিন করে নিতে পারি। তো এখন আমি দেখাবো টিপস 4। টিপস 4-এ আমি এখানে কিছু লেবু নিয়েছি। এগুলো হচ্ছে আমার ফালানো লেবু, মানে আমি কিছু লেবু কেটে টেবিলের উপরে রেখে দিয়েছিলাম। অনেক সময় দেখা যায় আমাদের লেবু কাটার পরে কিন্তু গন্ধ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। সেই লেবুগুলো আমরা ফেলে না দিয়ে বা লেবুর দুই সাইডের এই অংশটুকু ফেলে না দিয়ে তখন আমরা যদি ডিশ ওয়াশের সঙ্গে রেখে দেই, তখন কিন্তু ডিশ ওয়াশ যখন আমরা করি তখন কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে, এমনকি অনেক দিন ব্যবহার করা যায়। আর এই সাবানগুলো তেমন বেশি, ডিশ ওয়াশগুলো তেমন বেশি নষ্ট হয় না। তো এখন আমি লেবুর রসটা চিপে দিয়ে দিচ্ছি। আর এই লেবুর খোসাগুলো কিন্তু অনেক দিন এই সাবানের মধ্যে থাকবে, আর আমার সাবানটা কিন্তু অনেক কম খরচ হবে।
এখন আমি দেখাচ্ছি এটা হচ্ছে টিপস 5। টিপস 5-এর থাকছে আমি কিছু অ্যাপেল কেটে নিব। অনেক সময় দেখা যায় আমরা অ্যাপেল কাটার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপেলগুলো একদম লাল হয়ে যায়, বা মেহমান আসার সঙ্গে সঙ্গে আমরা যখন অ্যাপেলগুলো কেটে নিই তখনও কিন্তু অ্যাপেলগুলো লাল হয়ে যায়, বা বাচ্চাদের টিফিন স্কুলে যখন দেই তখন কিন্তু বাচ্চারা অ্যাপেলগুলো খেতে চায় না যে লাল হয়েছে কেন, অ্যাপেলগুলো খাবো না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, একটা বুলের মধ্যে পানি নিয়ে জাস্ট সামান্য পরিমাণ লবণ দিয়ে অ্যাপেলটাকে কেটে তারপর এটাকে আমি ভিজিয়ে রাখবো, বা জাস্ট সামান্য সময় নিয়ে ভিজিয়ে রাখলে হবে, তেমন বেশি মিনিটও করতে হবে না, সেকেন্ডও ভিজিয়ে রাখতে হবে না। জাস্ট আমি যেভাবে করে নিচ্ছি ঠিক এভাবে করে নিলে চলবে। আমি হাত দিয়ে একটু ভালোভাবে ঘষে ঘষে নিচ্ছি, এরকম ঘষে নিলে হবে। তারপর আমি অ্যাপেলগুলোকে কেটে নেব। তো এখন আমি অ্যাপেলগুলোকে কেটে নিচ্ছি। আর এভাবে কেটে যদি আপনারাকে প্লেটে রেখে দেন বা মেহমান আসার আগেও যদি কেটে রেখে দেন তাহলে কিন্তু একদমই অ্যাপেলগুলো কালার হবে না আর কালারটা নষ্ট হবে না, ঠিক যেরকম আছে ঠিক ওরকমই থাকবে। এখন আমি অ্যাপেলগুলো কেটে নিচ্ছি। আমি সবসময় যেভাবে করি সেটাই আজকে আপনাদের সঙ্গে তুলে ধরেছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো এখন আমার অ্যাপেলগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটু ভালোভাবে ধুয়ে তারপর প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি দেখাচ্ছি টিপস 6 নম্বর। এটা আমি নিয়েছি একটি লেবুর টুকরো নিয়েছি। এই লেবুটা কিন্তু অনেক দিন ধরে আমার চুলার কাছে পড়েছিল, এমনকি লেবুটা আমার ফেলে দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই লেবুটা আমি ফেলে দেব না, লেবুটা তো খাওয়া যাবে না। তো এটা আমি কি করতে পারি, এটাকে আমি সাইড থেকে এই লেবুটার মুখটুকু কেটে ফেলে দেব, সামনের অংশটুকু কেটে ফেলে দিয়ে তারপর আমি এটাকে আমাদের ডিপ ফ্রিজে কিন্তু অনেক সময় মাছ মাংস রাখার পর কিন্তু অনেক গন্ধ হয়ে যায়, দুর্গন্ধ। তখন এই লেবুর টুকরাটা কিন্তু আমি এক সাইডে রেখে দেবো, ডিপ ফ্রিজের এক সাইডে। তখন কিন্তু আমার আর ফ্রিজে কোনো গন্ধ থাকবে না, আর দুর্গন্ধ দূর হয়ে যাবে। ঠিক এইভাবে আমি যেভাবে রেখে দিয়েছি এক সাইডে, এভাবে রেখে দিলে ফ্রিজে খুবই সুন্দর গন্ধ থাকবে।
এখন আমি দেখাচ্ছি টিপস নম্বর 7। টিপস নম্বর 7-এ আমার থাকছে, এখানে আমি কিছু লেবু নিয়েছি, এগুলো কিন্তু অনেকগুলো লেবু এখানে নিয়েছি আমি দুই আইটেমের। আর অনেক সময় দেখা যায় আমরা বাজার থেকে যখন বাজার করে নিয়ে আসি তখন কিন্তু অনেকগুলো লেবু একসঙ্গে নিয়ে আসা হয়। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই লেবুগুলো যাতে নষ্ট না হয়ে যায়, অনেক দিন সংরক্ষণ করা যায়, সেই ব্যবস্থাটা এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি দুইটা পলিব্যাগ নিয়েছি। পলিব্যাগের মধ্যে আমি দুই আইটেমের দুই লেবু দুই পলির মধ্যে নিয়ে নিব। নিয়ে আমি পলির মুখটাকে ভালোভাবে মুখ বন্ধ করে এরকম ঠিক আমি যেরকম করতেছি এরকম মুড়িয়ে তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। ঠিক এক মাসের মধ্যে কিন্তু আমার এই লেবুটা কোনো নষ্ট হবে না, তবে ফ্রিজের ঠান্ডাটা অবশ্য ভালো থাকতে হবে। তো এখন আমি ঠিক একইভাবে কিন্তু আরও লেবুগুলো করে নিচ্ছি। এখন আমি প্লাস্টিকটাকে ভালোভাবে মুড়িয়ে তারপর আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দেব। টিপস নম্বর 8। টিপস নম্বর 8-এ আমি দেখাবো কিছু আদা নিয়েছি। এখানে আমি আদা ছুলতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়ে যায়, তো আমরা এরকম ছুরি দিয়ে করে নিতে পারি, পিলার দিয়ে করে নিতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক লেট হয়ে যায় আর অনেক সময় পাস হয়ে যায়। তো আমরা যদি এরকম একটা স্পুনের সাহায্যে করে নিই তাতে কিন্তু একদমই সময় লাগে না। আমার মতে 30 সেকেন্ডের মধ্যে কিন্তু একটা আদা আমরা ক্লিন করে নিতে পারি। ঠিক এইভাবে আমি যেভাবে করে নিচ্ছি। তো এখন আমি আদাটা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক ইজিভাবে কিন্তু এভাবে আদাগুলো ছিলা যায়। বাস এখন আমার আদাটা ছিলা হয়ে গিয়েছে। টিপস নম্বর 9। টিপস নম্বর 9-এ আমি এখানে নিয়েছি কিছু ঝুটা। আমার কাটা বাছা করার পর অনেক সময় দেখা যায় আমাদের পেঁয়াজ, মরিচ বা যে কোনো পচা জাতীয় জিনিস কাটা কুটা করি আমরা এরকম কাটিং বোর্ডের মধ্যে করে নিই। তখন যদি আমরা কাটার আগে কাটিং বোর্ডের ভিতরে এরকম একটা প্লাস্টিক নিয়ে রাখি তখন কিন্তু কাটার পরে খুবই ইজি হয় আমাদের ফালানোর জন্য। তো এখন আমার যে ময়লাগুলো হয়েছে এখন শুধু আমি একটু এভাবে ফেলে দেব। যে ময়লাগুলো আমাদের হয়েছে সেই ময়লাগুলো আমি প্লাস্টিকের মধ্যে ফেলে দিচ্ছি। আর এভাবে নিলে কিন্তু অনেক ইজি হয়, জাস্ট আমি প্লাস্টিকটা মুড়িয়ে তারপর ডাস্টবিনে ইজিভাবে কিন্তু ফেলে দিতে পারছি এই ময়লাগুলো। তো আশা করছি আজকের এই টিপস আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।